একটি গ্রাম ছিল রহস্যে ঘেরা। গ্রামের মাঝে দাঁড়িয়ে থাকা প্রাসাদের মতো বাড়িটা ছিল তুলির বাবা। গ্রামের মানুষের মুখে মুখে ছিল তাদের পরিবারের সুনাম, কিন্তু সেই সুনামকে ঘিরে ছিল অনেক পুরনো এক অভিশাপের গল্প। এই অভিশাপের ইতিহাস এত পুরনো যে গ্রামের বয়স্করা পুরো ঘটনা মনে করতে পারতো না। একদিন রাতে পূর্ণিমার আলোতে বাড়িটির দরজা খুলে এক চিৎকার শোনা গেল, তুলির জন্ম হয়েছে কন্যা সন্তান। আনন্দের বদলে যেন বাড়ির বাতাস ভারী হয়ে উঠল। কেউ হাসলেও না, কেউ আনন্দের খোঁজে এগিয়ে এলো না। তার মা মীরা নিথর হয়ে পড়ে রইলেন। মৃত্যুর আগে শুধু একটা কথা বলেছিলেন, এই মেয়েটিকে শেষ করতে হবে অভিশাপ। তুলির বাবা কেশব এই কথার মানে বুঝতে পারলেন না। মীরা মারা গেল, রেখে গেল এক শূন্যতা। তুলির কপালে দেখা গেল অদ্ভুত এক দাগ, অনেকটা গাছের শিকড়ের মতো, যা তার কপালের ডান পাশ থেকে চোখের দিকে নেমে এসেছে। গ্রামে খবর রটে গেল এই মেয়ে অভিশপ্ত। কেশবের শখ দীর্ঘদিন স্থায়ী হয়নি। স্ত্রী হারা জীবনে তুলির প্রতি তিনি যত্নশীল ছিলেন, কিন্তু একসময় বুঝতে পারলেন তাকে নতুন সংসার করতে হবে। তিনি গ্রাম থেকে দূরের এক ধনী পরিবারের মেয়ে রূপাকে বিয়ে করে তুলির জন্য মা নিয়ে এলেন। মাত্র 6 বছর বয়সী তুলি তখন অনেক কষ্টের মধ্যে বেড়ে উঠছিল। রূপা তাকে খেতে দিত না ঠিক মতো। গ্রামের লোকজন বলতো ছোট মেয়েটাকে অনেক অত্যাচার করে রূপা। বন্ধুরা, এই গল্পটি দ্বিতীয় পর্বটি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।